এবার ত্রিপুরাতে বর্ণবিদ্বেষের শিকার চাকমা জনজাতিরা। চাকমাদের ককবরক ভাষা জানতে হবে বলে হুলিয়া জারি করেছেন মথা দলের এক ভিলেজ কমিটির চেয়ারম্যান সুকুমার দেববর্মা। এর তীব্র প্রতিবাদ জানিয়েছেন ত্রিপুরা চাকমা স্টুডেন্টস অর্গানাইজেশন। এই ধরনের বক্তব্যের জন্য সুকুমার দেববর্মাকে অন্যান্য ভাষা গোষ্ঠীর জনজাতিদের কাছে ক্ষমা চাইতেও বললেন সংগঠনের রাজ্য প্রমুখ জীবন বসু চাকমা।
এবং ক্ষোভ প্রকাশ করতেছি যে এই সুকুমার দেববর্মা, মাননীয় সুকুমার দেববর্মাজি, আপনি সারা জনজাতিদের কাছেই, মগ কমিউনিটি আছে, মিজো কমিউনিটি আছে, হালাম কমিউনিটি আছে, চাকমা কমিউনিটি আছে, এদের কাছে আপনি সরাসরি এই ক্ষমা প্রার্থী আছেন এবং ক্ষমা চাইবেন। আমরা এটা আগ্রহ রাখছি এবং মহারাজার, মাননীয় মহারাজার কাছ থেকে এই আগ্রহ রাখবো যে যিনি উনার দলে এইরকম মানসিকতা সম্পন্ন লোকদের দায়িত্ব থেকে যাতে সরে দেওয়া হয় এবং উনি যাতে ওনার প্রতি অ্যাকশন নেন, এই আশাটা রাখবো আমি। ধন্যবাদ।